আরে ভাই রে ভাই, এবারে অপু বিশ্বাস এবং পরিমণির মধ্যে বিষয়টা কিন্তু অনেক জটিলতা সৃষ্টি করে ফেলেছে। অপু এবার পরিমণির বিরুদ্ধে লিখিত মামলা দায়ের করবার জন্য চলে এসেছেন পুলিশের কাছে এবং আদালতের চক্কর কাটছেন। অপু বিশ্বাস এই বিষয়টাকে অনেকটা সিরিয়াসভাবে নিয়ে নিয়েছেন। গতদিন অপু বিশ্বাস বিএনপির একটা সম্মেলনে গিয়েছিল এবং সেখানে যাওয়ার পর পরিমণি তাকে উদ্দেশ্য করে একটা পোস্ট করে, আর যে পোস্টটা তুমুলভাবে ভাইরাল হয়ে গেছে রাতারাতি চারিদিকে, এবং এর কারণে অপুকে নানান ধরনের পার্সোনাল অ্যাটাকের শিকার হতে হচ্ছে। তিনি অনেক ট্রোল হচ্ছেন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বাস্তব জীবন পর্যন্ত। তাই তিনি এবার এই স্টেপটা নিতে বাধ্য হয়েছেন বলে জানিয়েছেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন তিনি তার লোকজন নিয়ে এখানে মামলা করতে চলে এসেছে এবং মামলাটা সম্পূর্ণ লিখিতভাবে তিনি এখানে দায়ের করছেন পরিমণির বিরুদ্ধে। অপু এবং পরিমণি দুজনই খুব ভালো বন্ধু, কিন্তু এই বিষয়টা ঠিক কি হয়ে গেল কোথা থেকে কেউই কোনো আন্দাজ করতে পারছে না। তবে এই বিষয়টা যে আরও অনেক দূর যাবে এটা আমরা পুরোপুরি আন্দাজ করতে পারছি, কারণ অপু এত বড় স্টেপ এখনো পর্যন্ত কারো বিপক্ষে নেননি, যেটা পরিমণির ক্ষেত্রে তিনি নিতে চলেছেন। এমনকি বুবলির ক্ষেত্রেও তিনি এত কোনো স্টেপ নেননি। তাহলে এই বিষয়টা অনেকটাই পার্সোনাল বলে আমাদের কাছে তুলে ধরা হয়েছে। বাদবাকি অপুর এই বিষয়টা আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।